আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে প্রথমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা এবং সামরিক ঘাঁটিতে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ কঠোর হামলা চালিয়েছে এবং ধ্বংস করে দিয়েছে সামরিক ঘাঁটিটি এবং ধ্বংস করে দিয়েছে সামরিক স্থাপনাগুলো। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজা ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি এক মেজরকে জবাই করেছে। এতে বেশ হতাশ এবং বেশ আতঙ্কে রয়েছে ইহুদিবাদী সেনাবাহিনী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দেবো, এদিকে লেবাননে ঝাঁকে ঝাঁকে সামরিক বিমান পাঠাচ্ছে গ্রেট ব্রিটেন। ইসরায়েলকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করার উদ্যোগ নিয়ে গ্রেট ব্রিটেন এই ঝাঁকে ঝাঁকে বিমান পাঠিয়েছে। এদিকে বিক্ষোভে উত্তাল হয়েছে ইহুদিবাদী ইসরায়েল, অবরুদ্ধ রাজধানী, রাজপথে নামছে জনগণ। ইসরায়েলি প্রধানমন্ত্রী কট্টরপন্থী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগের দাবি জানিয়েছে ইসরায়েলি জনগণ। সবশেষে দেখবেন, গাজায় 9 মাসে 680 জন সেনা হারিয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল এবং আরও 70,000 সেনা পঙ্গুত্ব বরণ করেছে, তারা মানসিক ভারসাম্য হারিয়েছে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধকামী যোদ্ধা হিজবুল্লাহ। দেশটির উত্তরাঞ্চলে করা হামলায় সেনা নিহত হয়েছে বলেও দাবি করেছে যোদ্ধারা। রোববার 7 জুলাই মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। হিজবুল্লাহ জানিয়েছে, তারা লেবাননের সীমান্তের কাছাকাছি ইসরায়েলের বিরকাত রিসা সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ইসরায়েলের বহু সেনা নিহত হয়েছেন। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে প্রায় 60টির মতো রকেট ছোড়া হয়েছে। গত কয়েক ঘন্টায় এসব রকেট ছুড়েছে লেবাননের এই গোষ্ঠীটি। মিডল ইস্ট আই জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলের ইয়ারুন এবং মারুন আল রাশ এলাকায় ইসরায়েলের হামলার জবাবে তারা এই হামলা চালালো। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ কেবল বিরকাত রিসা সামরিক ঘাঁটিতে নয়, বরং তারা আরও তিনটি ঘাঁটিতে হামলার দাবি করেছে এবং এই তিনটি ঘাঁটি হলো আল বাগদাদি, নিমরা এবং মাউন্ট মেরুন সামরিক ঘাঁটি। এর আগে লেবাননে হামলার ভয়ঙ্কর পরিণতি জানিয়ে ইসরায়েলকে সতর্কবার্তা দিয়েছিলেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি। তিনি বলেছিলেন, ইসরায়েলের লেবাননের আগ্রাসন শুরু করলে যুদ্ধক্ষেত্র তাদের জন্য জাহান্নামে পরিণত হবে, আর সেখান থেকে তারা কখনো বের হতে পারবে না। গত বুধবার ইরানের মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকের মধ্যে এক বিবৃতিতে সম্মেলনে এসব কথা তিনি বলেন।
ইসরায়েল সরকার সম্প্রতি লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করার হুমকি দিয়েছেন। বিষয়টি নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা চলছেই চলছে। এমন পরিস্থিতিতে বিভিন্ন দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ারও নির্দেশ দিয়েছিলেন। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকায় ইসরায়েলের এক মেজর নিহত হয়েছেন। রোববার 7 জুলাই গাজার দক্ষিণাঞ্চলের রাফাতে ফিলিস্তিনিদের সঙ্গে যুদ্ধে তিনি নিহত হয়েছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, রাফার একটি এলাকায় যুদ্ধ চলাকালে রোববার তাদের এক সেনা সদস্য নিহত হয়েছেন। তিনি মেজর ছিলেন। নিহত ওই মেজরের নাম ছিল ইব্রাহিম। তিনি ইসরায়েলের কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের 601তম ব্যাটালিয়নের কোম্পানির কমান্ডার ছিলেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের একটি সামরিক স্থাপনায় অভিযানকালে তিনি নিহত হন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এ সেনা নিহতের মধ্য দিয়ে গাজায় স্থল অভিযানে ইসরায়েলের নিহত সেনার সংখ্যা বেড়ে 326 জনে দাঁড়ালো। 7 অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির হামলায় 38,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে যুদ্ধের মুখে দাঁড়িয়ে রয়েছে ইসরায়েল এবং লেবানন। ঠিক এমন সময়ে লেবাননের রাজধানী বৈরুতে এক ঝাঁক যুদ্ধবিমান পাঠিয়েছে গ্রেট ব্রিটেন। যুক্তরাজ্যের সামরিক এবং গোয়েন্দা সংস্থার কর্মকাণ্ডে নজর রাখা ওয়েবসাইট ডিক্লাসিফাইড ইউকে এমন প্রতিবেদন জানিয়েছে। ওয়েবসাইটের তথ্যানুযায়ী গাজায় বোমা হামলা শুরুর পর লেবাননের রাজধানী বৈরুতে 80টির বেশি সামরিক পরিবহন বিমান পাঠিয়েছে গ্রেট ব্রিটেন। সবগুলো বিমানই সাইপ্রাস থেকে উড়ে গেছে। কয়েক সপ্তাহ আগেই সাইপ্রাস ঘিরেই উত্তপ্ত হয়ে উঠেছিল মধ্যপ্রাচ্য পরিস্থিতি। ইসরায়েল বলেছিল তারা সাইপ্রাস থেকে লেবাননে হামলা চালাবে। এরপর সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছিল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। সাইপ্রাসের অক্তরিতে ব্রিটিশ বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে। এটি বৈরুত থেকে মাত্র 150 মাইল দূরে। উড়ে যেতে লাগে 45 মিনিট। গেল অক্টোবরে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই লেবাননের সামরিক বিমান পাঠানো শুরু করে ব্রিটেন। গেল এপ্রিলে বৈরুতে 25টি যুদ্ধ বিমান পাঠিয়েছে দেশটি। মে মাসেও একই পরিমাণ যুদ্ধবিমান পাঠিয়েছে ব্রিটেন। জুন মাসেও অন্তত 14টি যুদ্ধবিমান পাঠানোর খবর দিয়েছে ডিক্লাসিফাইড ইউকে। সব মিলিয়ে গেল অক্টোবর থেকে 84টি যুদ্ধবিমান বৈরুতে পাঠিয়েছে ব্রিটেন। এদিকে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। হাজারো বিক্ষোভকারী রোববার ভোর থেকে রাজধানী সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে জড়ো হয়ে সমাবেশ করছেন। তারা সড়কগুলো অবরোধ করেছেন, চলছে খণ্ড খণ্ড মিছিল। এতে রাজধানী তেলআবিব এক প্রকার অবরুদ্ধ। The Times of Israel জানিয়েছে, হাজারো বিক্ষোভকারী তেলআবিবের ক্রিয়া সামরিক সদর দপ্তরের বাইরে এবং জেরুজালেমে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির কাছে ব্যাপক বিক্ষোভ করেছেন। টানা স্লোগানে প্রকম্পিত হচ্ছে রাজপথ। সড়কে অবস্থান নিয়ে কোনো গাড়ি চলতে দিচ্ছেন না তারা। আন্দোলনকারীরা বলছেন, ইসরায়েলিরা আর যুদ্ধ চান না, তারা গাজায় জিম্মি স্বজনদের ফেরত চান। যুদ্ধ বন্ধ করে হলেও জিম্মি নাগরিকদের উদ্ধার করতে হবে। এছাড়া গাজা পরিস্থিতি সামাল দিতে নেতানিয়াহু সরকার ব্যর্থ হয়েছে, তাকে অবিলম্বে পদত্যাগ করে আগাম নির্বাচন দিতে হবে। এদিকে রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক মুখপাত্রের সঙ্গে বিষয়টি নিয়ে মন্তব্য জানতে চাইলে তিনি তাৎক্ষণিক সাড়া দেননি। তারা জানিয়েছে, আগামী সপ্তাহ পর্যন্ত আলোচনা চলবে। এখনো দুপক্ষের মধ্যে অনেক ফাঁক ফোকর রয়েছে বলেও জানিয়েছে তারা। এদিকে গাজায় 9 মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এই হামলা চালাতে গিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খোদ ইসরায়েল যুদ্ধকালীন মন্ত্রিসভার এক সদস্য গাজায় অভিযানের ফলপ্রসূতা নিয়ে প্রশ্ন তুলে পদত্যাগ করেন। গাজা অভিযানে ইসরায়েলের ঘরে ঘরে এখন আলোচনা চলছে। বিভিন্ন এলাকায় ইসরায়েল ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস যোদ্ধাদের নিঃশেষ করার দাবি করলেও আবার সেসব এলাকায় ফিরে আসতে হচ্ছে। এমনকি এ যুদ্ধ চালাতে ব্যাপক দাম দিতে হচ্ছে তাদের। বিভিন্ন পদধারী অনেক সেনাও হারাতে হচ্ছে দেশটিকে। এদিকে আইডিএফ জানিয়েছে, গত 9 মাসে হামাস সহ অন্যান্য প্রতিরোধ যোদ্ধাদের হামলায় অন্তত 680 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন এবং আরো 70,000 ইহুদিবাদী ইসরায়েলি সেনা পঙ্গুত্ব বরণ করেছে ও মানসিক ভারসাম্য হারিয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 8ই জুলাই 2024-এর সর্বশেষ।